আসসালামু আলাইকুম। নতুন একটা জিনিস সংগ্রহ করলাম, সেটা হচ্ছে আসিল মুরগির বেবি। ঈদের পরের দিন সংগ্রহ করা হয়েছে, কিন্তু ভিডিওটা আমি একটু দেরি করে আপনাদের মাঝে দিয়েছি। 6টা বেবি সংগ্রহ করছি। দোয়া করবেন সবগুলো যাতে বাঁচে। আর হায়াত মতো সব আল্লাহর কাছে। হয়তো বা দু একটা বেবি সমস্যা হইতে পারে, এরপর বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি আমার মতো করে যত্ন দিব। সকলের কাছে দোয়ার দরখাস্ত। আর বেবিগুলা কেমন হয়েছে সকলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কারো যদি আসলে বেবি লাগে বা প্রয়োজন হয় সেটাও আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ সামনের মাসে আসলে বেবি দেওয়া যাবে। আবার দেশি মুরগির বেবিও যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রেও জানাতে পারেন। কারণ আমার এক ভাই কিছু আসিল মোরগ মুরগি এবং দেশি মোরগ মুরগি পালন করে। তার বাসায় প্রতি মাসেই মোটামুটি 20টা 25টা করে বেবি হয়। সে ডাইরেক্ট ডিম বাচ্চা একসাথে তোলে, কোনো ইনকিউবেটরের সাহায্যে কোনো কিছু করে না। সে যার বাচ্চা তাকে দিয়েই ফুটায়। তো ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো নতুন একটা জিনিস আমি লফটে আনছি, এটা সকলের মাঝে তুলে ধরার জন্যই ভিডিওটা করা। তো ভিডিও শেষ করার আগে একটা কথাই বলে যাচ্ছি, বেশি বেশি করে কবুতর পাখি পালন করুন, মাদক সেবন থেকে দূরে থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।